হ্যালো সোনারা, সকলকে গৌরী কুইন সেভেন্টি ফাইভ চ্যানেলে স্বাগত। ওই দেখো আমার সোনাটা ঘুম থেকে উঠে গেছে, এখন টি শার্ট পরছে। চলো টি শার্ট পরে নেক, দিয়ে ও আসছে। সকলে কেমন আছো জানিও বন্ধুরা। আর আমাদের চ্যানেলে যদি কোনো নতুন সদস্য এসে দেখো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে অল করে রেখো, তাহলে আমি যখন যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো চলে যাবে তোমাদের ফোনে, তাই তো? আর একটা চ্যানেল আছে জানো, ক্রিসের, ক্রিসের আইডি কে কে পেতে চাও বলো? ক্রিসের আইডির নাম কি বলো?
Krish Gouri Queen.
Chris Gouri queen ক্রিসের আইডির নাম। আর ওখানে দেখো গেটটাকে লাগালো, আমাদের সরদি কাজ করছে, ওই সরদি এসে গেটটাকে হরাম করে লাগিয়ে দিয়ে চলে গেল। হুম। আর ক্রিসের দোকান তো জানো গড়িয়াতে, ঢালুয়া ক্লাব, ঢালুয়া ক্লাবের নাম থেকে এরকম স্লিপ করে যেও না দেখো। আচ্ছা তোমাদেরকে সব মানে যারা ক্রিসের সাথে দেখা করতে গেছিলে আমার এই ভিডিও দেখে, তোমাদের সবাইকে ধন্যবাদ যে ক্রিসের দোকানে যাওয়ার জন্য। চারজন গেছিল না, কিসে করে গেছিল? চার চাকা নিয়ে চারজন গেছিলে, তার সেই চারটে দাদাভাইদের বলছি আমার তরফ থেকে অনেক ধন্যবাদ তোমাদেরকে আসার জন্য। তো আমরা আজকে ভাবছি কোথাও একটা ঘুরতে যাব, কোথায় যাব সেই প্ল্যান করছি। কোথায় যাব? ওয়াটার পার্কে যাবো না জলের মধ্যে? হ্যাঁ,
কেন ঘরে কি কল খারাপ হয়ে গেছে?
ওয়াটার পার্ক আর কলের মধ্যে তফাৎ আছে হ্যাঁ কি না তোমরা একটু বলো তো।
তাহলে অ্যাকোয়াটিকা চলো।
অ্যাকোয়াটিকায় কি হয়?
ওয়াটার পার্ক
কোথায় ওটা? কোথায় যাবো? অ্যাকোয়াটিকা ওটা কোথায়?
অ্যাকোয়াটিকা চলো। দেখে দিচ্ছি, কাছাকাছি নিউ টাউনের সাথে
দেখো আজকে আমার মানে ইচ্ছা হচ্ছে বাইরে কোথাও যাওয়ার।
যাবে ওয়াটার পার্কে।
আমাদের এতক্ষণে মর্নিং হলো, আমরা এতক্ষণ ঘুমোচ্ছিলাম।
আজকে আমি বাড়ি আছি মানে ওকে জ্বালাবো
আজকে জ্বালাবে না, আজকে আমার সারাদিন ছুটি কাজের। আর ঘরের তো কাজ করতে হয় না, কাচাকুচি, ঘরে বাসন টাসন মাজা, আমাদের যে কাজের দিদি ভাই আছে সে করে দিয়ে যায়। আর ও আজকে আমাকে সারাদিন কিচ্ছু করতে দেবে না, ও রান্না বান্না সব কিছু ও করবে। আর শুধু রান্নাটাই আছে আর কিছু না। আজকে ওর পায়খানা পরিষ্কার করার পালি আছে, বাথরুম পরিষ্কার করবে আজকে। আজকে বাথরুম পরিষ্কার করাবো ওকে দিয়ে আমি। ঠিক আছে, তোমরা কে কে দেখতে চাও তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে?
না। না না গো, না গো,
হুম,
না বলেছে একবার।
না বলছে কি না আমাদের বাড়িতে যে দিদিভাই কাজ করে টাকা বলে শুধু শুধু কেন একশো টাকাতে
হ্যাঁ, আমার ওই ইয়ের গন্ধটা আমি নিতে পারি না।
হারপিকে পায়খানা খুশবু তো নিতে পারো যখন ব্যবহার করো পায়খানাটা।
না, আরে আমার ইয়ে লাগে পুরো।
তো বন্ধুরা বাদ দাও, ওটা আমি পরে বুঝিয়ে নেবো, একটু একটু করলে বুঝে যাবে, এটা বড় ব্যাপার না।
উ করলেও
হ্যাঁ
এ বাবা, ও আমার সাথে টাচ্চামি করেছে।
আবার এবার ঠিক আছে তো, এবার ঠিক আছে তো।
ঝগড়া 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 ঝগড়া।
প্রচুর ঝগড়া করেছি কন্টিনিউ, এক সপ্তাহ হবে না, এক সপ্তাহ ধরে কন্টিনিউ আমি ঝগড়া করেছি, ওই জন্য তোমাদের সামনে ঠিকঠাক করে ব্লগও আনিনি। এবার থেকে ঠিকঠাক করে প্রত্যেকদিন ব্লগ পাবে আমাদের, ঠিক আছে? তো চলো আমরা উঠে পড়ি, এবার ব্রাশ ট্রাশগুলো করে নিই। এরপর থেকে কি করছি সেটা তোমরা দেখতে পাবে গৌরী কুইন চ্যানেলে। আর গৌরী কুইন একটু ধরো না ক্যামেরাটা, হাত উঠে যাচ্ছে। উফ, ওরম করে নাকি ক্যামেরা চাপা পড়বে, ধরেছে দেখো ক্যামেরাটা চাপা পড়ছে না।
মুখে পড়বে দাম।
আর তোমরা যারা বলো ক্রিসের সাথে ভিডিও দেখতে পাই না গৌরী কুইন চ্যানেলে, যারা বলো ক্রিসের সাথে ভিডিও আমি গৌরী কুইন চ্যানেলে আমি আপলোড করি না, ওখানে শুধু করি, তবে ওটা কেমন মিলেমিশে থাকে কোনো। আর এই যে এখানে Gouri Gouri queen seventy five চ্যানেলটা খোলা মানে ক্রিসের আর আমার ভিডিও এটাই, ঠিক আছে? যত রোমান্টিক রোমান্টিক ভিডিও, যত সুন্দর হট ভিডিও এখানেই পাবে ক্রিসের সাথে আমার। আর আজকে ক্রিসের সাথে আমি এই চ্যানেলে মেম্বারশিপ লাইভে আসবো হট ডায়মন্ডে, যারা নিতে চাও ঝটপট করে নিয়ে নিও। তো চলো আমরা এবার উঠে পড়ি, উঠে ব্রাশ ট্রাশগুলো করে নিই, করে নিয়েই কিছু খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার চলো অন্য ব্লগের সাথে দেখা হচ্ছে। তুমি কিছু বলো, কিছু বলবে না?
চলো কোথায় যাবে বলছো?
কোথায় যাবো?
ওয়াটার পার্ক স্নান করতে?
ওয়াটার পার্কে গেলে না ওই জলে সবাই এক জলে স্নান করে, খুব নোংরা ব্যাপার একটা, ঠিক না বলো বন্ধুরা?
এক্সেস। তাই চল দক্ষিণেশ্বর যাই।
সবাই এক জলে স্নান করে, এ করে ওই করে।
চলো না দক্ষিণেশ্বর যাই।
দক্ষিণেশ্বর গেলে ছাড়াছাড়ি হয়ে যায়, তোমার সাথে আবার ব্রেকআপ হয়ে যাবে।
তাই চল নৈহাটি যাই। হবে না, চল না।
না বন্ধুরা নয়, আমি শুনেছি, আমি ওই জন্য যাই না। দক্ষিণেশ্বরে গেলে নাকি ব্রেকআপ হয়ে যায়, এটা কি সত্যি আমি জানা নেই, তবে আমার শোনা কথা এটা, তার জন্য আমি দক্ষিণেশ্বরে আমি ওর সাথে যেতে চাই না।
তাহলে চলো নৈহাটি যাই।
নৈহাটি এখন যাবো না
কালীঘাট যেয়ে
বাবা, কালীঘাটে গিয়ে কি করবো না। তো চলো বন্ধুরা, যেখানে যাবো আমরা একটু ঠিক করিনি কোথায় যাব, তারপর আবার দেখা হচ্ছে। Bye, tata. অন্য ব্লগে তোমাদের দেখতে পাবে, যেখানে যাব ব্লগ করে আপলোড দেবো, তোমরা দেখো। বাই কর দাও।